মেহমান আল্লাহর একটা বিশেষ রহমত। আজকে হঠাৎ করে আমার বাসায় ওরকমই রহমত চলে এসেছে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা রাখছি ভালো লাগবে। আমার এই ছোট্ট পরিবারের সবাইকে welcome জানাচ্ছি। এখানে আমি কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি, ভেজে ভুনা করব আর অলরেডি বসিয়েও দিয়েছি। আর হচ্ছে মুরগির মাংস রান্না করব, বেগুন ভাজবো, ব্রোকলি আলু দিয়ে একটা ভাজি করব, ব্রোকলি আলু সিম এগুলো মিক্সড একটা সবজি ভাজি করব। আর ভাইয়া হচ্ছে পোলাও খায় না, সেজন্য আর পোলাও রোস্ট ওগুলা করিনি, কারণ যে খাবে সে যেরকমটা পছন্দ করে ওই রকমই করাটা ঠিক। এর আগে যখন আসছিল তখন পোলাও রোস্ট করেছিলাম, কিছুই খায়নি, সে সাদা ভাতই খেয়েছে। আর এই ধরনের খাবারগুলো পছন্দ করে, তাই এই ধরনের খাবারগুলোই করে নিচ্ছিলাম। এখানে আমি মাছে ভুনার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে এখন মাছটা দিয়ে এখন আবার একটু কষিয়ে নেব। আমি দেখা যায় যে অনেকে আছে মশলা কষিয়ে পানি দিয়ে তারপরে পানি ফুটে আসলে মাছ দেয়, ওইভাবে আমি করতাম। তবে ইদানিং না এভাবে করলে পরে একটু মশলার সাথে মাছটা কষিয়ে নিলে না স্বাদ আরও ভালো আসে, সেজন্য না এইভাবেই করি। আর টমেটোটা একটু পরে দিলাম যাতে একটু আস্ত আস্ত থাকে। এখন সিজনের টমেটো তো একবারে প্রথমে দিলে না গলে যায়, তো হালকা একটু আস্ত থাকলে ভালো লাগে অনেক সময়। আর দেখা যায় যে অন্য কোনো সবজি দিচ্ছি না তো এটা একটু আস্ত থাকলে দেখতে ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লাগে, এই ধরনের ব্লগ ভিডিও আপনি দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দেবেন। আর এটা হচ্ছে শাক বাটা, ডিপে এভাবে আমি ছোট ছোট করে প্রথমে একটা প্লেটে রেখেছিলাম, সেটার থেকে ছোট ছোট পিস করে এভাবে রেখে দিয়েছি। নর্মালে রাখলে দেখা যায় স্বাদটা একটু কমে যায়, আর ডিপে রাখলে ফ্রেশ একটা স্বাদের মানে থাকে, ভালো থাকে। আর এখন রান্নাটা হয়ে আসছে, ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। শীতের এটা না দিলে তো রান্না ইনকমপ্লিট। শীত আসলে দেখতে দেখতে আসলো, কিছুদিন থেকে আবার হুট করেই চলে গেল, হুট করে অনেক শীত পড়লো, আবার তারপর চলে গেল। রান্নার ফাঁকে একটু টি ব্রেক নিয়ে নিলাম, আর এই টির সাথে আজকে খাবো হচ্ছে আমি নিমকি। তো সেগুলা খেয়ে দিয়ে তারপরে আবার বসিয়েছি মুরগির মাংস এখানে। আর বেগুন ভাজাটা মশলা মেখে রেডি করে রেখেছি, এটা একেবারে লাস্টে খাওয়ার আগে তারপরে ভাজবো।
আর এদিকে হচ্ছে যে আমার মাছ ভুনা, তারপর মুরগির মাংস ভাজি, ওগুলো হয়ে গেছে। আর তারপরে আবার যখন বেগুন ভাজতেছিলাম সেই ফুটেজ একটু নিয়েছিলাম। আর বেগুন ভাজার সাথে আমি এভাবে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে দেই, তাহলে না খেতে ভালো লাগে। এক একজন এক একভাবে খায়। এভাবে বেগুন আর পটল ভাজার সাথে পেঁয়াজটা যদি বেরেস্তা করে দেওয়া হয় না, খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আর এদিকে ভাতও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এরপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে নেক্সট ডেতে আমাদের এক রিলেটিভ হচ্ছে যে, রিলেটিভ না মানে মার্কেটে থাকতে থাকতে পরিচিত হয়ে গেছে, ভাইয়ের বাসা যেই জায়গায় ওই জায়গায় অনেক মিঠাই হয়, তো উনি এখান থেকে এনে বিক্রি করে। তো তার থেকে এই মিঠাইটা আমরা প্রতি বছরই নেই, এবারও নিয়েছি। গতবার 8 কেজি নিয়েছিলাম, এবার 5 কেজি নিয়েছি। তো এটা আমি কিছু নর্মালে রাখবো আর কিছু ডিপে রেখে দেব। এরপর হচ্ছে যে আমি সবাই চলে যাওয়ার পরে বেডগুলো গুছিয়ে নিচ্ছিলাম, বেডশিট উঠিয়ে আবার নতুন মানে ধোয়া আরেকটা পেরে দিলাম। তারপরে হচ্ছে যে এখন এই হচ্ছে ফাইনাল লুক। আজকে আমার সাথে কিন্তু আমার ছোট বেবি নেই, কারণ হচ্ছে আজকে শুক্রবার আর সে তার ভাইয়া আপ্পির সাথে খেলতেছে। মানে তারা এত বেশি খেলাধুলা, তিন ভাই বোন একসাথে হলে অনেক বেশি খেলাধুলা করে আর খুব ভালো। এখন তো সময়ই পায় না, বাচ্চারা বড় ক্লাসে উঠলে পরে এত বিজি হয়ে যায়। আর এদিকে অন্য রুম, সেটাও আমি এই রুমের বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। অনেক আপুরা অনেকভাবে সাজিয়ে রাখে, তবে আমার যেহেতু ছোট বেবি আছে, তো দেখা যায় ওকে আবার দুপুরে ঘুম পাড়ানো হয়, এই করা হয়, অত বেশি সাজিয়ে গুছিয়ে রাখলেও আবার সেই আগের মতোই হয়ে যায়, আবার সেও এসে উল্টাপাল্টা করে দেয়। আর এই যে তারা খেলাধুলা চলছে এখানে। আর এই যে একটা ঘর, এই ঘরটার মধ্যে এমন কিছু নাই যে না আছে। পুরো একবারে ওয়াশরুম থেকে শুরু করে ড্রয়িং, ডাইনিং, দোতলা স্পেস, বারান্দা, গ্যারেজ, মানে যা যা একটা বাসায় থাকে, মোট কথা সব কিছু এই ঘরটার মধ্যে আছে। এই ধরনের খেলনাগুলো দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের এত সুন্দর খেলনা ছিল না, আমরা তো মাটির হাঁড়ি পাতিল বা সিলভারের হাঁড়ি পাতিল দিয়ে খেলতাম। আর এই যে সে মহা খুশি, বলতেছে আমাকে ভিডিও করো, তুমি শুধু ঘরকে ভিডিও করতেছো। বয়সের তুলনায় পাকা কথা একটু বেশি বলে, বয়স 2.5 বছর, কিন্তু পাকামো দেখলে বড়দেরকে ফেল করে ফেলে। দেখেন প্রথমে 3 আঙ্গুল উঠিয়েছে, পরে 1 আঙ্গুল মানে নিতে পারতেছে না, সেজন্য হাত দিয়ে কমিয়ে নিচ্ছে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।